যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ? টেনশনে আছি।
না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি।
কবি এখন নীরব।
যদি থাকে বন্ধুর মন গাং পাড়ি দিতে কতক্ষণ, কথাটি কিন্তু বাস্তব। বন্ধু তিশা নানির কিন্তু মনটা বড় উদার মন ছিল, তাই আমাদের মুস্তাক নানাই কিন্তু অল্পতেই কিন্তু গাং পাড়ি দিতে পেরেছে। তিশার গাংটি ছিল ছোট, মুস্তাকের মনটি ছিল উদার, দুজন মিলেই কিন্তু উদার মনের মানুষ, তাই তারা খুব সহজেই কিন্তু গাং পাড়ি দিতে পেরেছে। আপনি যদি চান গাং পাড়ি দিয়ে ওপার যাবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই গাং পাড়ি দিতে পারবেন। কারণ হচ্ছে আপনি যে বয়সের মানুষ, 20 বছরের কমে একটি মেয়েকে যদি আপনি বিবাহ করেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি গাং পাড়ি দিতে পারবেন, যার উদাহরণস্বরূপ হচ্ছে মুস্তাক তিশা।
বলে না যে বৃক্ষ তো আমার নাম কি, ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এই কথাটি কিন্তু সবার মুখে মানায়, কিন্তু মুস্তাকের মুখে এই কথাটি মানায় না। কারণ মুস্তাকের পরিচয় সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, মুস্তাক কেমন ছেলে সবকিছুই কিন্তু আমরা জানি। 80 বছরের বুড়িয়া খাটাস হয়ে 20 বছরের একটি মেয়েকে ভুলভালভাবে বুঝিয়ে বিয়ে করেছ, যে মেয়েটির নাক চাপ দিলে এখনো দুধ পড়ে, বাচ্চাটাকে ভুলভাল বুঝিয়ে মুস্তাক বিয়ে করেছে। এখন আবার বলতেছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মুস্তাক তোর ফলের পরিচয় কিন্তু আমরা আগে থেকেই জানি, মুস্তাকের পরিচয় কিন্তু আমরা সবাই জানি।
হ্যাঁ, তো আমাদের মনের এত মিল, হ্যাঁ, তো আমরা এই মনের মিল থেকে অনেক কিছু মানে আপনার মিল হয়ে যাচ্ছে।
নানা নানির ভিতরে কিন্তু অনেক মিল আছে, যার কারণে আমার নানার মনটাও উদার দেখে কিন্তু আমার তিশা নানি পটে গিয়েছিল, পটে গিয়ে কিন্তু বিয়ে করে ফেলেছে। সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কিছুদিন পরে তাদের বাচ্চার লিঙ্ক ভাইরাল হবে, সেই বাচ্চার লিঙ্কটি দেখার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তারা মজা পায়, ঠিক আছে। তো
নানির ভিডিও দেখলে কে বাই না মজা পায়। আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা নানা নাতি মিলে যে কাহিনীগুলো করতেছেন, এই কাহিনীগুলো দেখে আসলে আমাদের খুবই মজা লাগে, খুবই মজা লাগে। এর জন্য আপনাদের ভিডিওগুলো আমরা সবসময় দেখার চেষ্টা করি। যখন মন খারাপ থাকে তখন আপনাদের ভিডিওগুলো দেখলে আমাদের মনটা ভরে হচ্ছে। নানা এবং নানির কাহিনীগুলো নাতিরা তো অবশ্যই দেখবে, তাই আমরা সবসময় মনোযোগ সহকারে আপনাদের ভিডিওগুলো দেখতে থাকি।